কি কে পারে।
তুই তুই আগে
Welcome to my new video. তো আজকে আমরা চলে এসেছি কি বলো লুপ।
লুপ লুপ
তো এটা হচ্ছে তোমার দেশবন্ধু রোডে নিস্তারিণী কলেজের আগেই আছে কেটিএম শোরুম। তো সেই কেটিএম শোরুমের উপরে আছে লুপ, যেটা পুরো কালার করা আছে, পুরো ডিজাইন করা আছে। তো এখানে এখানে অনেক রকমের গেম খাবার পাওয়া যায়। তো এর আগে আমরা ঢুকেছিলি, তো আজকে শুনলি না কে যে ইয়ারে একটা শালা, ইয়ার একটা শালা এখানে কাজ করে। তো সেই ইয়াকে বলছে যে আয় একবার আয় একবার লুপ আয় লুপ আয় লুপ, বলছে বিরাট offer, twenty percent thirty percent এরকম কী কী অফার আছে।
বিশাল অফার,
তো সেটাই আজকে এই লুপের ভিতরে যাব আর দেখবো যে কোনটার উপরে কীরকম কী অফার আছে আর কীরকম কী খাবার দাবার আছে। তার সাথে সাথে গেমলাও খেলে নেবো, আর এটাও দেখবো যে নতুন আর কিছু গেম আছে। চলো আর বেশি দেরি না করে তাহলে এবার যাই। এ বাপরে, বিরাট একদম ঝুকঝুকা লাইট,
ঝকঝকা লাইট, ঝকঝকা
ঝুকঝুকা লাইট। ক্যামেরাটা হাই করে দাও।
ভাই।
कौन है ये लोग, कहां से आते हैं?
তো আমরা এবার ভিতরে ঢুকছি, আর দাঁড়া গেটটা ঠেলে নিনে দেখাটা হচ্ছে। আরে বাপ, এখনো ঢুকা ঢুকে যাবে
দেখো বন্ধুরা, আবার দেখা যায়, দেখা যায় কপালটা আবার একটু দেখো, বিশ্বাস নাই দেখো কপালটা আবার ফাটে যাবে।
কপালটা বলি বলে ফুলি একবার ঠুকালে।
এমন ঠুকাইলো না, তোমরা একটু সাবধান আছো। দাদা কি কি নাকি অফার আছে নাকি লুপে নাকি?
বলুন। হ্যাঁ, পুরুলিয়া লুপ লঞ্চ পুরুলিয়ার মানুষের জন্য এই ফার্স্ট টাইম অফার নিয়ে এসেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো গেম খেলে নাও তুমি থার্টি পার্সেন্ট অফ, এবং যে কোনো খাবার খেয়ে নাও টোয়েন্টি পার্সেন্ট অফ।
হুম, থার্টি পার্সেন্ট। বাহ,
মানে আমাদের যতগুলা গেম আছে, মনে করো তুমি একশো টাকার গেম খেললে তো তোমাকে সত্তর টাকা লাগবে, thirty percent off all total গেমের মধ্যে।
হ্যাঁ, বাহ,
তুমি যে কোনো গেম খেলতে পারো, হলো।
হ্যাঁ,
আর যদি তুমি খাবার খাও তো তুমি যে কোনো খাবার খেয়ে নাও, একশো টাকার খাবার খেলে আশি টাকা লাগবে। এই ফার্স্ট টাইম আমরা লুপ লঞ্চ থেকে অফার স্টার্ট করছি পুরুলিয়ার মানুষের জন্য।
বাহ বাহ বাহ, আর দেখো আরো অফার, বিরাট অফার বলছে, সাতাশ তারিখ থেকে অফার আছে বন্ধুরা, বুঝলে তো? অকবকা করো। আরো কি কি গেম আছে, গেম গুলা দেখবো আসো।
এখানে অনেক কিছু গেম আছে। এই যে এখানে একটা আছে, এই গেমটার কি নাম জানি না, তবে এই গেমটা নাকি
এটা eight ball pool,
কি নাম বলে?
হ্যাঁ কি নাম,
eight ball pool, eight ball,
এই বল পুল।
এইট বল।
eight ball pool, এটা তো থার্টি পার্সেন্ট অফ।
এটা তো থার্টি পার্সেন্ট। এটা সে কুচা কুচিটা ওটা এরকম করে
বাহ,
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে বোলিং আছে, বোলিংও থার্টি পার্সেন্ট অফ।
খুঁচে। আচ্ছা এখানে দেখি দেখি
দেখো বন্ধুরা থার্টি পার্সেন্ট অফ কিন্তু।
শুটিং আছে, শুটিং আছে, শুটিংও থার্টি পার্সেন্ট অফ।
এখানে হয় কোনটা, আরে এত গেম, এবার কোনটা খেলবো কোনটা নেই কনফিউজ হয়ে যাচ্ছে।
আমাদের যত গেম আছে, ওই সাইডে আরো গেম আছে, ওই সাইডে সনির পিএস ফোর।
আরো আছে, আর এটা একবার দেখি, বন্দুকও আছে, ভালো ভালো বন্দুক। এ বাপরে কি ভারী রে বাপ, লাগাতেই পারছি না।
না, ইয়াকে যতটা তোমাকে হালকা লাগছে না ততটা বন্ধু হালকা নয়, হাওয়া বাইর করে দিবে।
দেখি
সত্যি বলছি, তোমার তোমার ভারী আছে।
ভালো ভারী আছে। আস্তে আস্তে। এখানে আর একটা আছে, হাবিলদার বাসু রিপোর্টিং স্যার। এদিকে এদিকে আরো এখানে একটা বল আছে। তো আমরা এবার বলটা ভাবনাছি, দেখি কে কে কটা ফেলতে পারে। ওয়ান টু এই
জিতে গেছি আমি, জিতে গেছি বন্ধুরা, তোকে হারাই দিয়েছি আমি।
আমারটা টেরা বেঁকা হয়ে গেল। আরো বলছে,
তুই নিজের টেড়া বাঁকা বলছিস তো হবে না, টেড়া বাঁকা।
আরো শুনলি লোকে যে আরো গেম আছে, চলো দেখি আর কি কি গেম আছে। দাদাই বলছে আরো গেম আছে, চলো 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 চলো।
আসুন দেখাচ্ছি, আসুন দেখাচ্ছি, আসুন।
ও চাঁদে এইখানে যে লাইটের যে ডিজাইনটা সত্যি দেখার মতন, মানে এরকম পুরুলিয়াতে আর দেখি না।
দাঁড়াও, বিরাট বিরাট সত্যি তোমরা
এখানে যেটা দেখলি ডিজাইনটা দারুণ সুন্দর করেছে। এখানে যারা ওই ফটো তুলতে ভালোবাসো, তো তাদের যদি গুরু ডিএসএলআর নিয়ে এখানে চলে আসো তো মোটামুটি ফটো হেভি আসবে। ওইখানে দেখো যে ওইটা আকাশের মতন যেটা, আর ওইখানে যেটা করেছে লাইটের ডিজাইনটা যা সুন্দরভাবে বানাচ্ছে, মানে এইখানে যদি বসে নিয়ে ছবিটা তুলো তো এখানে পুরো আকাশটা দেখো কীরকম লাগছে, Heavy heavy.
মানে কালো ছেলেগুলাকে পরিষ্কার লাগবে গ্যারেন্টি। বিরাট।
তো ফটোশুটের জন্য খুব সুন্দর জায়গা। আর এবার দাদা বলছে আরো কি কি গেম আছে এখানে, ফুড কর্নার এখানে।
এটা হচ্ছে আমাদের ফুড কর্নার। ফুডে অল টোটাল ফুডে টোয়েন্টি পার্সেন্ট অফ।
আচ্ছা
যে কোনো সময় আসুন, সাতাশ তারিখ থেকে আমাদের স্টার্ট অফার টোয়েন্টি পার্সেন্ট পুরুলিয়ার মানুষের জন্য আমরা অফার চালাচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের থাকে লোক খাবার একদম নর্মাল দাম, আর কোনো কোনো কার্ডের সিস্টেম নাই।
আচ্ছা, খাবারের কিরকম দাম আছে লোক তো দেখে জায়গা দেখে।
আগে যেমন ছিল আমাদের কার্ড সিস্টেম, তুমি খাও, গেম খেলো, ক্যাশ পেমেন্ট করো, বাড়ি চলে যাও, এনজয় করো।
আচ্ছা আচ্ছা, এখন কাটা নয় পয়সা যেটা। আচ্ছা আচ্ছা, মানে ধরো মানে পাঁচশো টাকা বিল হইলো, পাঁচশো দিল বাস, মানে পাঁচশো বিল হলে তো টোয়েন্টি পার্সেন্ট ওটা ডিসকাউন্ট থাকলো না?
এনজয়ের জন্য আমরা খুলেছি এটা। আরামসে আরামসে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ একদম, পাঁচশো বিল হলে টোয়েন্টি পার্সেন্ট অফ, ওটা খাবারের উপর। আবার যদি গেমের উপর পাঁচশো বিল হয় তো ওটাতে থার্টি পার্সেন্ট অফ পেয়ে যাবে,
হ্যাঁ, থার্টি পার্সেন্ট।
ও
ও বাহ, ভালো অফার আছে।
কোনো অসুবিধা নেই। আরও গেম আছে ওই সাইডে, আমরা আসুন দেখাচ্ছি,
আচ্ছা, খাবারের যে একবার দেখা দিচ্ছি, এই যে খাবারেরও যে বিরাট হাইফাই দাম সেরকম হাইফাই দাম না, মোটামুটি যে বাকি রেস্টুরেন্টগুলো যেরকম দাম থাকে সেরকমই আছে, ওদের থেকেও বলছে একটু কম আছে।
ওদের থেকেও নর্মাল আছে।
তো খাবারের দাম মানে যেরকম হাইফাই জায়গা সেরকম যে হাইফাই দাম সেরকম নাই, দাম মোটামুটি এই যে আছে নিরানব্বই, একশো, দেড়শো এরকম দাম আছে। কোন চলো আরও দেখি।
চলো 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 চলো,
এখানেরও লাইটের ডিজাইনটা হেভি করেছে কিন্তু দু সাইডে বিরাট কি সুন্দর ফটোটা আসবে।
আমার সব থেকে ভালো লাগছে ডিজাইনটা কিন্তু।
বন্ধুরা এইখানে ওই যে দেখেছো বিভিন্ন ভিডিও তো তোমরা দেখেছো যে একটা এই যে হাতুড়িটা আছে, এই হাতুড়িটাই করে এটা মারি নিয়ে আর এইখানে দেখা যায় কে কত জোরে মারতে পারলো। তো আজকে আমার আর বাসু আর হবে কে দেখি কে পারে।
তুই তুই আগে মার, তুই আগে মার।
না আগে তুমি মারো, আগে আগে তো আরে আর না না হিরো সবসময় পরেই আছে, হিরো সবসময় পরেই আছে।
না না তুই তুই মান না আগে, আমি তোর দিকে থেকে শিখবো না।
এখন তো আমরা ভোকে আছি, ওই জন্য বেশি জোরে মারবো না, ওই জন্য তা একবার হালকা করে দেখাই দিচ্ছি যে কীরকম করে মারবে। তো চাঁদের তো এরকম করে এটা মারতে হয়, ঠিক আছে? এই তো আলগাতে পারবে নাই, এই আলগাতে পারবে না এটা। তো এখানে শুধু এই গেমটাই না, তার সাথে সাথে আরও গেম আছে। এইখানে আছে তো বলার গেম আছে, এই যে বাস্কেটবল না কি বলবো এটা, বাস্কেটবল। তো এখানে বাস্কেটবলের গেম আছে, তার সাথে সাথে এইখানে তোমার ইয়া গেম আছে। হ্যাঁ এটা কি বটে, ওই কি বটে কে জানে যে বটে বটে।
তুই খেপাই গেছে দেখো কি নিয়ে নিয়েছে তখন এমনি এমনি করছিস।
তো বাসু এখন পুরা গেম খেলছে, কি দেখতে পাচ্ছে কে জানে।
তো আমার হাতে এই যে দুটো আছে, এই দুটো দেখতে পাচ্ছি, এইটা পরে নিয়ে এইটা বন্দুক দেখতে পাচ্ছি। আর আমি যখন এইটা দেখছি তো পুরা দেখছি যেমন আমার চোখের সামনেই সব কিছু ঘটনা ঘটছে। দুটা ভূত আসছে, ওই ভূতটাকে এইখানে গুলি করে করে মারতে হয়েছে, আর নয়তো আমাকে ধরতে আসছে। এখন চোখের সামনে যা হচ্ছে সব হচ্ছে। তো হেভি গেমটা খেলে হেভি লাগলো। আর এমনি ট্রেনেও আছে, ট্রেনটাও এরকম রকম যাচ্ছে। যারা প্রথমবার খেলবে তারা ওই যে খেলে খেলে এমন হবে যে মনে হবে ঘুলটে যাবে, ডরান যাবে, চেঁচায় যাবে, মানে মজা পাবে, ভালো খেলে মজা আছে। তো খুলে এটা বেশিক্ষণ আর রাখছি না। তো খুব ভালো লাগলো। তো এখন যেহেতু এইসব গেমলা তোমরা এখানে পাইয়ে যাচ্ছ পুরুলিয়ার মধ্যে, আর এই এই খুব কাছাকাছির মধ্যে পাইয়ে যাচ্ছ, এই সময় অফারও চলছে। তো যারা যারা গেম এরকম খেলতে ভালোবাসো তারা অবশ্যই আসো আর এসে নিয়ে এরকম গেম খেলো। তো চলো আর বেশি না বলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর এখন এখানে পুরো অফার চলছে, তো এই অফারের মজা লাও, কেননা অফার সীমিত সময়ের জন্য। চলো সবাই ভালো থাকো, টাটা।